একটা রিক্সাওয়ালাও চায় যে তার ছেলে ভবিষ্যতে সরকারি চাকরি করুক, তার এখানে কোনো বেনিফিট নাই। তার রিক্সাওয়ালার একটাই বেনিফিট, সে চায় যে কোঠা সংস্কার হোক, তার ছেলে মেয়েরা সুযোগটা পাক। তো আমরাও চাই, যেহেতু একটা রিক্সাওয়ালা আমাদের সাহায্য করতেছে, একটা রিক্সাওয়ালা, তো আমাদের উচিত রাজপথে থাকা, এর শেষ না দেখে ঘরে না ফেরা। আমি চাইবো প্রত্যেক সাধারণ শিক্ষার্থীর কাছে আহ্বান করব, তারা যেন আমাদের সাথে থাকে যতদিন না সরকার এটা মানে নেয়। আমরা আশাবাদী যে সাধারণ শিক্ষার্থীরা থাকবে, এর শেষ না দেখে কেউ ঘরে ফিরবে না। এটা সবার ন্যায্য দাবি, এটা সবার ন্যায্য দাবি। দেখেন মুক্তিযোদ্ধা কতজন এই দেশে, যদি সন্তান পর্যন্ত রাখতো বিষয়টা ঠিক ছিল, তার নাতিটা অনেক বেশি। এটা সবার মেধা, মানে বাংলাদেশ তো ছোট দেশ, জনসংখ্যা বেশি, তো এখানে যদি সামান্য কিছু লোক বেশি সুযোগ সুবিধা পায়, আমরা বলতেছি না যে একভাবে বাদ দেন, মুক্তিযোদ্ধারা অবশ্যই সম্মানিত ব্যক্তি, তারা আমাদের জন্য জীবন দিয়ে গেছে, তাদের একটা অধিকার আছে। আমরা চাই সংস্কার, আমরা বলি নাই কোটা বাতিল করেন, সংস্কার চেয়েছি। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অবশ্যই একটা আতঙ্ক বিরাজ করতেছে, তারপরেও সাধারণ শিক্ষার্থীরা যেহেতু তার ভাই নিহত হয়েছে আন্দোলনে, তো ভাইয়ের যদি বিজয় না অর্জন করতে পারি তাদের জীবন দেওয়া বৃথা। রাজপথে যে তারা জীবন দিয়েছে তার জন্য আমরা লজ্জায় পড়ে থাকবো। তো আমাদের উচিত, যেহেতু আমার ভাই জীবন দিয়েছে, তো এই আন্দোলনের শেষ দেখে ঘরে ফেরা। আহত 300-400 প্লাস হবে সম্ভবত, আপনারা চাইলে পপুলারে গিয়ে দেখতে পাবেন। একটু পর পর ছাত্রলীগ, পুলিশ বাহিনী আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, আমরা সাধারণ শিক্ষার্থী বারবার প্রতিহত করার চেষ্টা করতেছি। এই আমরা বেশি কিছু চাই না, আমাদের ন্যায্য দাবি, আমরা যদি দাবিটা আদায় হয় আমরা রাজপথ থেকে মানে শান্তিপূর্ণভাবে চলে যাব। আমাদের এখানে বিশৃঙ্খলা করার কোনো ইচ্ছা নাই, আমরা চাইও না বিশৃঙ্খলা হোক, আমরা চাই এটার একটা সুষ্ঠু সমাধান হোক। সাধারণ শিক্ষার্থীরা যাতে তাদের ন্যায্য যে দাবি এটা যারা পূরণ হয়, আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দাবি রাখতে চাই, তারা যেন তাড়াতাড়ি বিষয়টা সমাধানের চেষ্টা করে। আমরা এখনও জানি না কতক্ষণ থাকবো, সিচুয়েশন যেদিকে নিয়ে যাবে আমরা সেভাবেই মোকাবেলা করার চেষ্টা করব। যদি ছাত্রলীগ বা পুলিশ বাহিনী আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করে, আমরা তার শক্ত দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। তার জন্য সাধারণ শিক্ষার্থী প্রস্তুত, সারা বাংলার সাধারণ শিক্ষার্থী আজ প্রস্তুত। আমার ভাইয়ের রক্ত আপনারা হয়তো জানেন না যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার এক ভাই নিহত হয়েছে। আমার ভাই কেন নিহত হলো এর জবাব আমি রাজপথ থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ। যে এটা নিয়ে আসলে আমাদের কিছু বলার নাই। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে যদি আমাদের এরকম কিছু শুনতে হয়, এতে পুরো ছাত্র সমাজ লজ্জিত, বাঙালি হিসেবে আমি নিজেও লজ্জিত রাজাকার শব্দটা শোনার পর। হয়তো বলতে পারেন যে আমরা স্লোগান দিচ্ছি তুমি কে আমি কে রাজাকার, এটা জাস্ট প্রতিবাদের ভাষা, তাছাড়া আর কিছু না। আমরা কেউ রাজাকার না, আমার দাদা নিজে মুক্তিযোদ্ধা, তারপরে আমি এখানে। খাওয়া দাওয়া এখনো হয় নাই, যে যেভাবে পেরেছে মানে নাস্তা করে নিয়েছে, রুটি কলা রুটি পানি দিয়েই চলতেছে এখনো।
আমাদের অনেকে সহযোগিতা করেছেন, অনেকে।
অনেকে এমনকি আপনি জানলে অবাক হবেন যে এই যে রিক্সাওয়ালা, তাদের লাভটা কি আমাদের সাহায্য করে, তারা এখান থেকে আহত স্টুডেন্টদের হসপিটাল নিয়ে যাচ্ছে বিনা টাকায়, এই যে হসপিটালের চিকিৎসা দিচ্ছে সব বিনা টাকায়, তো তাদের বেনিফিটটা কি? এই যে দেখেন তারাও চায়।